আজ নবমী, রাত্রি 8টা বাজে। এখন তৈরি হচ্ছি ঠাকুর দেখতে বেরোনোর জন্য। বিয়ের পর থেকেই আমাদের স্বামী স্ত্রীতে এত ঝগড়া হতো, আর এই পুজো আসলে ঝগড়াটা আরো বেড়ে যেত। শেষে দুজনে রাগারাগি করে আর কিন্তু ঘুরতেই যেতাম না। এখন ছেলে হওয়ার পর আমরা আর ঝগড়াঝাটি করি না, কিন্তু সেই আগের মতোই এখন আর ঘুরতে যাওয়ার কেন জানি এনার্জি পাই না। তবু বর আর ছেলে বারবার জোর জবরদস্তি করার পর আজকে নবমীর দিন শেষে রেডি হচ্ছি একটু ঘুরতে বেরোনোর জন্য। কাল তো দশমী, দশমীতে খুব একটা বেরোনো আর হয় না। সারা বছর নাইটি আর চুড়িদার পরে পার করে দিলেও পুজো আর বিয়ে বাড়িতে আমার কিন্তু শাড়ি পরতেই হবে। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল Baby Mom vlog-এ আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বিয়ের 9 বছর পার হয়ে গেলেও এখনো কিন্তু ঠিকঠাক মতো শাড়ি পরা শিখতে পারিনি। তো চলুন কোনো রকম সাজুগুজু কমপ্লিট করে নিয়ে বাইকে চেপে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দর্শনে। রাস্তায় বেরিয়ে দেখছি প্রচন্ড পরিমাণে ভিড়, আর এত ভিড় দেখে আমি বলছিলাম আমি আর যাবই না, বাড়ি চলে যাই, কারণ এত ভিড়ের মধ্যে বাইক নিয়ে বেরোনো রাস্তা দিয়ে কিন্তু ভীষণ মুশকিল। আর প্যান্ডেলের ভেতরও কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় ছিল। ছেলেটাকে বারবার দেখছিলাম যে হারিয়ে না যায়। আর এই ঠাকুরটাকে আপনারা দেখে চিনতে পারলেন? ওই যে আমাদের বাড়ির কাছে ঠাকুরগুলো যে বানাচ্ছিল, সেখানেরই একটা ঠাকুর কিন্তু। তবে প্যান্ডেলের কারুকার্য কিন্তু বেশ সুন্দরভাবে করা হয়েছিল। এখানেও কিন্তু বাইরে থেকে শিল্পী এসে ডেকোরেশনের কাজ করেছে, আর ভেতরে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছিল না। তো সেখান থেকে আমরা আরো একটা প্যান্ডেলে চলে গেলাম। আর এখানে গিয়ে রীতিমতো আমি হারিয়ে গেছি। মানে আমি আগে গাড়ি থেকে নেমে পড়েছি, ত্রিয়াংশ আর ওর বাবা বাইক রেখে পরে এসেছিল, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর বিশ্বাস করবেন, এখানে আমাকে আসার জন্য হাঁটতে হয়নি, লোকে আমাকে ঠেলে এখানে পৌঁছে দিয়েছে। দেখুন কি পরিমাণ ভিড়। তবে প্যান্ডেলটা কিন্তু বেশ হয়েছে আর অনেক উঁচু। আর ওই ওপরে দেখুন একটা সিঁড়ি দিয়েছে। আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম ওটা কি স্বর্গে যাওয়ার সিঁড়ি নাকি। তো ওইদিকে প্যান্ডেল দেখতে দেখতে ত্রিয়াংশ আর ওর বাবাকে আমি পেয়ে গেছি। এইবার আমরা প্যান্ডেলের ভেতরে যাব। আর এখানে প্রচুর খাবারের দোকান বসেছিল, যেগুলো দেখে ত্রিয়াংশ কিন্তু এসেই খাবারের বায়না ধরেছিল যে এই খাবো সেই খাবো, আইসক্রিম খাবো। তবে ত্রিয়াংশের প্রচুর ঠান্ডা লেগেছিল, তাই ওকে আইসক্রিম দিইনি। ক্যামেরা ধরে ধরে হাঁটছি, এইদিকে শাড়ি সামলাচ্ছি, ওইদিকে লোকের গুঁতো খাচ্ছি।
10 থেকে 15 মিনিট লোকের ধাক্কা খেতে খেতে তারপর কিন্তু আমরা ভেতরে এসে ঢুকতে পারলাম। তবে ভেতরটা কিন্তু বেশ সুন্দর ছিল, যদিও ভেতরেও প্রচুর লোক ছিল, ভেতরেও দাঁড়ানোর মতন কোনো অবকাশ ছিল না। আমি কোনো রকম ভাবে ক্লিপিংগুলো নিচ্ছিলাম, আর একটা ভয়ও ছিল কিন্তু লোকে যেভাবে ধাক্কামুক্কি করছিল তাতে মোবাইলটা হাত থেকে পড়ে গেলে তো গেল। ভেতরের সাজসজ্জা সম্পূর্ণটাই কিন্তু ছোট ছোট ঝিনুক দিয়ে করেছিল, ঝিনুক আর সামুদ্রিক যে শামুকগুলো হয় সেগুলো দিয়ে করা ছিল। ভেতরেও এই ঠাকুরের ছবিগুলোই বানানো ছিল, শিব আরো পার্বতী আরো অন্যান্য ঠাকুর ছিল, যেগুলো সবই শঙ্খ আর ছোট ছোট ঝিনুক দিয়ে কাজগুলো করা ছিল। ওখান থেকে বেরিয়ে আমরা অনেকটা দূরে এসেছি এই ডেকোরেশনটা দেখতে। আর এটা ছিল আমাদের এরিয়ার সব থেকে বড় ডেকোরেশন, আর যেখানে হয়েছিল সব থেকে বেশি পরিমাণ ভিড়। এখানে আসতে আমাদের পুরো আধা ঘন্টা অলরেডি এই ডেকোরেশন পর্যন্ত ঢুকতেই লেগে গেছে রাস্তায়। আর তারপর ঢোকার পরেও এখানে দেখছি বিশাল লম্বা লাইন, দু দুটো লাইন করা হয়েছে। ওই যে একটা উল্টো পাশে লাইন দেখতে পাচ্ছেন, আর একটাতে আমরা দাঁড়িয়েছি। এত গরম আর এত লম্বা লাইন, আর লাইনের মাঝখানে আপনি যদি একবার পৌঁছে যান আপনি চাইলে উল্টো দিকেও যেতে পারবেন না, মানে আপনি চাইলে বেরোতেও পারবেন না, আপনাকে ওই লাইনের সঙ্গে সঙ্গেই চলতে হবে। কারণ আমাদের সাথে এটাই হয়েছিল, আমরা এক সময় ভাবছিলাম আমরা বেরিয়ে যাই, কিন্তু আমরা বেরোতেও পারিনি। শেষে আধা ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা ভেতরে ঢুকতে পেরেছি। আর এখানেও ভেতরে এসে দেখি পুরো শামুক ঝিনুক এগুলো দিয়েই ডেকোরেশন করা হয়েছে। তবে এখানে বড় বড় শঙ্খও ছিল, কিন্তু ডেকোরেশনগুলো বেশ সুন্দর ছিল। আমি শুধু দেখছি আর ভাবছি যে এই যে শিল্পীরা এই কাজগুলো করেছে, এই ছোট ছোট ঝিনুকগুলোকে একটা একটা করে আঠা দিয়ে বসিয়েছে, কতটা ধৈর্য তাদের। একটা সময় আমিও ড্রয়িং এর সাথে আর্টের সাথে যুক্ত ছিলাম, তখন আমিও কিন্তু ছোট ছোট এরকম প্যান্ডেলের কাজগুলো করেছি। সে বহুদিন আগের কথা, কোনোদিন আপনাদের সঙ্গে শেয়ার করবো নি সেই সব দিনের গল্প। খুব বাজে একটা ঘটনার উপর দিয়ে গেছিলাম, তারপর কিন্তু ডেকোরেশনের কাজগুলো আমি ছেড়ে দিই। ভেতরের কারুকার্য কিন্তু অপূর্ব ছিল, তবে এখানে অনেকগুলো সিকিউরিটি গার্ড ছিল যারা কিন্তু ভেতরে দাঁড়াতেই দিচ্ছিল না, মানে ওই চলতে চলতে দেখো। তাও আমি বহুত কষ্টে কয়েকটা ক্লিপ নিয়েছি, পেছন থেকে চিল্লাচিল্লিও শুনছি, ম্যাডাম বেরোন, ম্যাডাম বেরোন, কিন্তু ধমাধম যতটুকু নেওয়া যায় আপনাদের জন্য নিয়েছি। আর আমরা না খুব বেশি ঘোরাঘুরি করতে পারিনি, এইখানে ঘুরতে গিয়েই ত্রিয়াংশের শরীরটা খারাপ হয়ে যায় আর রাত 12টা বেজে যায়। ও বেচারা ঘুমও পেয়ে যায় ওর। তারপর না আমরা কিছু খাওয়া দাওয়া করতে পেরেছি, না আমরা অন্য কোথাও ঘুরতে পেরেছি। এখান থেকেই সরাসরি আমরা বাড়ি চলে আসি।
ত্রিয়াংশের পেয়ে গেছে ঘুম, গাড়িতে সে ঘুমিয়েই পড়েছে, তাই আমরা দু তিনটে ঠাকুর দেখেই এইবার চলছি বাড়ি। আর এখানেই করছি ভিডিও শেষ। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।